পরবর্তী আপডেটে আপনার সাথে দেখা করার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। ওই এসে নতুন পপ আপ চলে এসেছে এবং সেখানে কিন্তু মনে রাখবেন Onews ten কিন্তু এখনো আসেনি। এখানে লেখা আছে সাথেই থাকুন, সেরাতা এখনো আসেনি। তার মানে কি Onews টেনে কি সেরাতাই আসবে? যারা গত লাইভ ওয়েবিনারটি মিস করেছেন এবং সেখানে ইংরেজি বুঝতে পারেননি, আমার চ্যানেলে সম্পূর্ণ বাংলা দেওয়া আছে, আপনি চাইলে আমার চ্যানেলে সেই বাংলা সম্পূর্ণ ওয়েবিনারটি দেখতে পারেন। আর সেখানে লাইভ ওয়েবিনারে এশার কিন্তু বলেছিলেন, আমি নিজেকে আটকাতে পারছি না তোমাদের একটি ঝলক দিতে। কোন সোর্সে কোন কনফিডেন্সে বলেছিলেন বলুন তো? তিনি বলেছিলেন আমি সেখান দিয়ে একটি ব্যবসা দাঁড় করাতে পারি, দিনে চৌরাশি হাজারটি ব্যবসা দাঁড় করাতে পারি। ভাবুন সম্মানিত ভিউয়ার্স, এখনো পর্যন্ত আমাদের কোম্পানিতে দুইটা প্রোডাক্টস রেডি, সার্ভে এবং Orotate, এবং আমরা দুইটা প্রোডাক্টই ইউজ করেছি। একটা হচ্ছে সার্ভেতে আমরা অংশগ্রহণ করেছি, আর একটাতে ইউআরএল যেটা Orotate থেকে তৈরি, সেটাতে আমরা যেদিন লাইভ হয়েছিল সেদিনই আমরা ওই ওরোটেটের মাধ্যমে ইউআরএল এর মাধ্যমে আমরা লাইভে অংশগ্রহণ করেছি। এটাই গুরুত্বপূর্ণ সম্মানিত ভিউয়ার্স। সেখানে লেখা আছে live dot onpassive dot com, সেখানে Onpassive ডট কম কেন লেখা থাকবে সম্মানিত ভিউয়ার্স? Onpassive তার মানে কি এখনো যায়নি। আমরা যদি এলসি লিডারদের তথ্য দেখি তাহলে তারা কি বলেছেন, নতুন যানবাহন আসছে, পুরাতন যানবাহনটি জাদুঘরের জন্য যথেষ্ট। তার মানে কি সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা ছয় সাত বছর ধরে আমরা অনপেসিভকে লালন করেছি, ধারণ করেছি, এটা চলে যাবে এটা কখনো হয়? সেই জন্য এটা জাদুঘরের জন্যই যথেষ্ট। জাদুঘর মানে কি, সেখানে আমরা জানি বিভিন্ন প্রাচীন তথ্য নিদর্শনগুলো তুলে ধরা হয়, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রদর্শনী করা হয়। আর ঠিক তেমনি আমাদের কোম্পানি হচ্ছে সম্পূর্ণ নতুন, কিন্তু পেসিভ নামটাই থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এবার বুঝতে পারছেন যারা বলেছে Onpassive নাম থাকবে না, Onpassive নাম উচ্চারণ করে নাই এস স্যার, মুখে উচ্চারণ করে নাই, কিন্তু মুখে উচ্চারণ করে নাই ঠিক আছে, ওই এসে live dot onpassive dot com কে লিখেছেন বলুন তো সম্মানিত ভিউয়ার্স? এটা Orotate মাধ্যমে এস স্যারই লিখেছেন, এস স্যারের দেওয়া OES তথ্য এটা। আপনি যদি সেখানে ক্লিক করেন সাথে সাথে আপনাকে ইউটিউবে ওই লাইভ ভিডিওটিতে নিয়ে যাবে। তাহলে এটিও স্মুথলি কাজ করছে। আমাদের সার্ভে যেটা পূরণ করেছি আমরা সেটাও স্মুথলি কাজ করছে। তাহলে আপনারা যারা বলতেছেন আমরা কিছুই পাইনি, তাহলে এই যে সার্ভে একটা প্রোডাক্টস অ্যাপ্লিকেশন এবং হচ্ছে Orotate এটা একটা প্রোডাক্টস, আমরা দুইটা প্রোডাক্টসই ব্যবহার ব্যবহার করছি। আপনারা জানেনই না আপনারা দুইটা প্রোডাক্টস ব্যবহার করতেছেন, তারপরে বলতেছেন কিছুই পাইনি। লাইভে আরো এসআর কি বলেছিলেন জানেন? আমি সেখান দিয়ে একটি ব্যবসা তৈরি করতে পারি, দাঁড় করাতে পারি, দিনে চুরাশি হাজারটি ব্যবসা দাঁড় করাতে পারে। এত কোন ধরনের লেভেলের এত কনফিডেন্স থাকলে এই কথাটি বলা যায় সম্মানিত ভিউয়ার। এসইসি কেস আমাদের কিছু দ্রুত ও বিচক্ষণ লয়ার দিয়ে, পৃথিবীর সেরা লয়ারগুলো দিয়ে আমাদের এসইসি কেস লড়েছেন এবং সেটি সমাপ্তি অলরেডি শেষ।
আমরা সম্পূর্ণ অনুমোদন পেয়েছি, এস আর পিডিএফ ফাইল সহ সম্পূর্ণ অনুমোদন পেয়েছেন। এবার আমাদের সামনের রাস্তা পরিষ্কার, সেটা আমাদের OES এর মাধ্যমেও তিনি আমাদের জানিয়ে দিয়েছিলেন। মাত্র তিন চার ঘন্টার মধ্যেই ও সার্ভেটি আমাদের প্রস্তুত করেছেন আমাদের টেক টিম। এস স্যার আরও বলেছেন, আমি এটা শুরু করেছি এবং শেষ করতে যাচ্ছি। তার মানে কি আমরা খুব শীঘ্রই আমরা সেই ফলাফল দেখতে চলেছি। গুসমিন্দর দিলন স্যার কথার অনুযায়ী তিনি যে এস স্যারের সাথে এক ঘন্টা এগারো মিনিট কথা বলেছিলেন, তিনি সেখানে উল্লেখ করেছিলেন এই বছরের মধ্যেই আমরা সবকিছু পেতে যাচ্ছি। তার মানে কি এই বছর বলতে আমাদের ডিসেম্বরই লাগবে না। গুসমিন্দর দিলান স্যার কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছেন, এস স্যারের সাথে তিনি কথা বলেছেন এক ঘন্টা এগারো মিনিট। এটা সহজ না, এটা বিশ্বাস করতে হবে আপনাকে। তাই তো এস স্যার বলেছেন ব্যবসা থামেনি, হেটার্সদের আজ দুঃখের দিন। হেটার্সদের, যারা আমাদের শত্রু, যারা আমাদের ঘৃণা করে, তাদের দুঃখের দিন চলে এসেছে। ভাবুন তার মানে কি। আর এখানে মাইক এলিশ স্যার বলেছেন, এই যে টেক টিমরা এই যে ছোট ছোট এই যে অ্যাপ্লিকেশনগুলো তৈরি করতেছে, তাদের কি কাজ নাই? সম্মানিত ভিউয়ার্স, এটাই মূল প্রশ্ন। যারা টেক টিম তারা কি শুধু এই ছোট ছোট অ্যাপ্লিকেশনগুলোর মধ্যেই ডুবে আছে? হ্যাঁ, অবশ্যই তারা ডুবে আছে, কারণ আমাদের কোম্পানির সবকিছু রোড ম্যাপ তৈরি করে ফেলেছেন আমাদের কোম্পানির টেক টিমরা। এস স্যার কিন্তু লাইভে বলেছিলেন, ঠিক আছে। এখন টেক টিমদের প্রচুর সময়, সেই জন্য তারা টুকটাক অ্যাপ্লিকেশনগুলো তৈরি করার সময় পায়, কারণ আমাদের কোম্পানি রেডি, অলরেডি প্রস্তুত। আর এখানে এস স্যার কিন্তু বলে দিয়েছেন পর্দার আড়ালে চাকা ঘুরছে। আমরা দেখতেছি না পর্দার আড়ালে চাকা ঘুরছে। পর্দার আড়ালে চাকাগুলো কি জানেন? অলরেডি দুইটা চাকা আমরা দেখতে পেয়েছি, একটা হচ্ছে Osurvey আর একটা হচ্ছে Orotate. দুইটা চাকা, চারটা শাখাই আমরা দেখতে পেলে হয়তোবা আমরা পুরো বাসটাই, যানবাহনটাই দেখতে পাবো এবং সেখানে আমরা অনুভব করব আমরা, হ্যাঁ আমরা সত্যিই আমরা এখানে আছি। এবার আসি আমাদের timeanddate Onpassive প্রোডাক্টে, যেটা আমাদের এস আর ও নিউজ নাইনে দিয়েছিলেন। সেই Onpassive প্রোডাক্টের লিঙ্কে প্রবেশ করে আমরা একটা ওয়েবসাইটে চলে যাই, সেটা হচ্ছে timeanddate. সেখানে বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় দেখা যায় আর বিভিন্ন ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানা যায়। এই timeanddate এই নামটিতেই Onpassive প্রোডাক্ট নামে অনেক লিডাররা চালিয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াট। এই timeanddate এই ওয়েবসাইটটি আমাদের অনপেসিভের প্রোডাক্ট না। এটা আপনারা যখন ক্রোম ব্রাউজারে timeanddate ওয়েবসাইটে যাবেন, সবশেষে নিচে যাবেন, অ্যাবাউট আসে যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন এটা সাইন ইন করা হয়েছে অনলাইনে উনিশশো আটানব্বই সালে এটা লঞ্চ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, Onpassive শুরু হয়েছে দু হাজার আঠারো সালে আর timeanddate শুরু হয়েছে উনিশশো আটানব্বই সালে। এটা কি ভাবা যায়? তারপরে বিশ্বাস করবেন এটা Onpassive প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, এরকম Onpassive সম্পর্কে যত টেকনিক্যাল পার্টি আসুক না কেন আপনাদের খুব সহজেই এই চ্যানেলে শেখানো হবে, স্ক্রিন শেয়ার করে শেখানো হবে, লাইভে এসে শেখানো হবে। আমার চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুকে। ধন্যবাদ, বিদায়।